ভাল লাগে কোনো কিছু ভাল লাগে না। ধুর, কাউকে কিছু বলতেও পারতেছি না। হাতের মেহেদির দাগও এখনো ওঠেনি তাতে।
তোর দুঃখে আমি আর বাঁচি না মা। তোর স্বামীটা দুই দিনেই পারলো না, বিয়ে দিলাম মারা গেল। এখন তোর দুনি আমার ঘুমই হয় না। আর কান্দিস না, কান্দিস আমার লক্ষ্মী মা, কান্দিস না, কান্দিস না।
আমার সব বান্ধবীদের সবার স্বামী আছে, আমার স্বামী কেন পড়ে গেল? আমার কত স্বপ্ন ছিল স্বামীকে নিয়ে পার্কে যাব, কক্সবাজার যাব, রাঙামাটি যাব, সাজেক যাব ঘুরতে। না।
আছে না মা গো, তুই কান্দিস না, তুই মোটেও কান্দিস না। তোরা নিয়ে আমি কক্সবাজার যাবো, তোর সব জায়গায় ঘুরে ঘুরে বেড়াবো, তুই কোনো চিন্তা করিস।
দূর, তোমার সাথে ঘুরে কি হবে? ওর সাথে ঘুরলে যেটা হতো, তোমার সাথে ঘুরলে কি সেটাও, তুমি তো চাচা হও।
আরে ও যেটা গিয়েছে তার আর পাবি কই? এখন কথা হলো কি, এখন ফিরে আবার তোর বিয়ের ব্যবস্থা করতেছি আমি, তুই কোনো চিন্তা করিস না। তোরে নিয়ে আমি কক্সবাজার যাবো, কুয়াকাটা যাবো, তোরে নিয়ে আমি সিঙ্গাপুর যাবো, কোনো চিন্তা করিস না। টাকা পয়সা তো আমাকে অভাব নেই, বুঝিস না?
সিঙ্গাপুর?
হ।
সিঙ্গাপুর যাবো?
হুম।
আচ্ছা তাইলে আর কোনো সমস্যা নেই। দূর, এতক্ষণ খালি আমি এমনি মন খারাপ করছি, একজন মরে গেছে তাতে কি হয়েছে, আরো কত মানুষ আছে।
হ্যাঁ। না, আরো কত মানুষ আছো।
তাহলে আমি এতক্ষণ কান্না করলাম কেন?
তুই শুধু শুধু কান্দি।
ও থাকবে তো, ওই লোকটার তো আমি মাত্র দুই দিন চিনছি, তাই না?
হ্যাঁ।
আর দুই দিন আর কি?
দুদিনই তো ওর সাথে পরিচয় হয়নি তো, ঠিক মতো কোনো কিছু হয়নি। এই এই কত আছে, এই কতজন আছে, তা তো তোর সমস্যা কি? একজনকে দেখ, আমি তো তার সাথে বিয়ে দিয়ে দিই, আর আমি তো আছি, তা তোর সমস্যা কি?
আচ্ছা চাচা, তাহলে এক কাজ করি, আমরা তাহলে কালকেই যাই।
হ্যাঁ, কালকে যাবো।
ঠিক আছে, তাহলে তুমি এখন যাও, আমি একটু ঘুমাই।
না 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 না, ঘুমানতাম না, ঘুমানতাম না, বয় বয়, আমরা দুজনে বসে একটু কথাবার্তা কই, তোরা একটু আদর টাদর করি। তুই আবারই স্বামীর দুনি কাঁদতেছিস, আমারও কান্না আসতেছে তোর কান্না শুনে। তুই কোনো চিন্তা করিস না। কিন্তু একটা কথাই,
কি কথা?
ওই যে বাসর রাতে তোর স্বামীর কাছে কি গিয়ে দি?
সেই দুঃখই তো মনে পড়।
হ্যাঁ, তাহলে একদিন গেছিল, একদিন, তারপর দিনে মারা।
তো কাল তো চলেই গেল উপরে।
ও, তাহলে তোর কোনো সুখ টুক দিয়ে যেতে পারিনি?
দিছে তো, ওটাই তো মনে পড়তেছে। এখন আমি ওইটা কই পাবো, কে দিবে আমাকে?
আরে তুই চিন্তা করে তা, তোর কোনো চিন্তা নাই, আমি থাকতে কোনো ভরসাও নাই তোর।
কি ভরসা নাই?
হ্যাঁ, মানে ভুল ভুল ভুল, মানে আমি থাকতে কোনো তোর চিন্তা করা লাগবে না।
ভরসা
শোন, আমি একটা কথা কই, তোরে নিয়ে আমি কালকে ফ্লাইটে এই সিঙ্গাপুর যাব, কিন্তু কিন্তু এর ভিতরে একটা কথা আছে।
কি কথা বলো?
কথা হলো কি, কথাটা ওই জামাই তো একদিন দিছে, তাই না? হ্যাঁ হ্যাঁ, আমি আর একটা দিন দিই।
কি?
হ্যাঁ।
এই তুমি না আমার চাচা লাগো, তুমি এটা করতে পারবে নাকি?
চাচা লাগে চুপ কর, চাচা লাগে তাতে কি হয়েছে, ওটা কোনো ঘটনা না। হ্যাঁ, দুজন একটু আরামের সাথে একটু শুয়ে একটু ইটিস ফিটিস করি।
অবশ্য তুমি যখন বলছো আমার সমস্যা নাই, আমি রাজি আছি।
হ্যাঁ, তোরে আমি খুশি করে দিই, কিন্তু জামাই বার তো খুশি করতে পারিস নি, জামাই তো খুশি করে দিয়ে যেতে পারি নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর দেরি করো না, আসো তাড়াতাড়ি তোমার আমাকে একটু খুশি করে দাও, তারপর আমরা কক্সবাজার সিঙ্গাপুর যাই।
নাম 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 দেই যে বাবারে।
আরে কেউ না, এটা আমার রুম।
হ্যাঁ হ্যাঁ।
চাচা কি যে ভাল লাগছে তুমি জানো না। ওই যে মানে আমার যে হাজবেন্ড, ও জানা পারছে তার থেকে বেশি তুমি পারছো।
কি যে শান্তি লাগিছে তোর কথা।
ভালোই হয়েছে, এই শালা চলে গেছে, ভালো হয়েছে।
হ্যাঁ।
চলে না গেলে তো তুমি যে এত সুন্দর আদর করতে পারো এটা তো জানতামই না।
এখন থেকে তুই আর আমি, বুঝছিস, পাক পাড়ে মানে টুক করে আমি ঢুকে পড়বো আর বড় বাজায় দেবো, আর তুই শান্তিতে ঘুমায় থাকবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন বুঝছি। এখন তুমি কেউ নাই আশেপাশে, তাড়াতাড়ি করে চলে যাও, নাহলে সবাই ভাববে তুমি আমার ঘরে কি করতেছো।
না, কোনো সমস্যা নাই।
এই ঘরের দরজা বন্ধ না?
হ্যাঁ, আমি যাই।
কিন্তু চাচাও, ও চাচি নাই তো এই জন্য মনে হয় এত ক্ষমতা।
হ্যাঁ।